মা আয়েশাকে বিবাহ করেছেন, তখন বয়স ছিল 6 বৎসর। কত বললাম? 6 বৎসর। কিছু কিছু হারামের আওলাদ বেরিয়েছে আমাদের দেশে। কয়েকটা কুত্তাকে দেখলাম চিল্লাচ্ছে কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে গালি, ইসলামের বিরুদ্ধে গালি। তার মধ্যে কলকাতার একটা আছে, তার নাম নাজিয়া এলাহী খান। প্রতিনিয়ত রসুলকে গালি দিচ্ছে, ইসলামকে গালি দিচ্ছে, কোরআনকে গালি দিচ্ছে। গলায় আসল কথা জানেন, দুটো কথা যারা শুনছেন শুনে যান। নাজিয়া ইলাহি খান, अगर तेरे पास तक मेरा आवाज पहुंचता है तो कान खुलकर सुन ले, कुत्ता दो टाइम भौंकता है। কুকুর দুটো সময় চিল্লায়। एक तो जब पागल हो जाता है तब कुत्ता चिल्लाना शुरू करता है, दूसरा उसका मालिक जब पीछे खड़ा होता है तब भी चिल्लाता है। আপনি দিল্লি, বোম্বাই কিংবা দামি দামি শহরে যান, সকালবেলায় গঙ্গার ধারে যান, অনেক বড় লোকরা দেখবেন কুকুর ধরে নিয়ে যায়, যায় না যায় না? বড় লোকরা বেল্ট লাগানো আছে কুকুর, ওই মালিক কাছে থাকার কারণে দেখবেন লোক দেখলি ওই যে মালিক আছে। তো এই কুত্তাগুলো এরকম। আমি দেখলাম নাজিয়া ইলাহি খান, तेरे गले में जो पट्टा पहनाया है तेरे मालिक ने, इसीलिए तो भोंक रही है, या तो तू पागल हो चुकी है, अच्छा से इलाज करा। এরপর বলে দিই, আল্লাহ নবী 6 বৎসরের মা আয়েশাকে বিবাহ করার জন্য যদি অপরাধী হয়, আমি আপনাদেরকে নাম করে দলিল দিয়ে দিচ্ছি, আমার কাছে প্রুফ এনেছি আমি আজকে, যে আল্লাহ নবীর ওপরে যারা তহমত দিচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিবাহ করেছেন 6 বৎসর বয়সে মা আয়েশাকে, সংসার করেছেন 9 বৎসর বয়সে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব দামি লোক, নাম শুনেছেন না শুনেননি? বর্ণ পরিচয় লিখেছেন, আমাদের কাছে শ্রদ্ধের, স্নেহের, সম্মানী ব্যক্তি। তিনি বিবাহ করেছেন, তিনার স্ত্রীর বয়স তখন ছিল মাত্র 8 বৎসর। নবীজি সংসার করতে শুরু করেছেন ক বৎসরে বললাম? 9 বৎসরে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তিনার স্ত্রীকে বিবাহ করেছেন, তখন বয়স ছিল মাত্র 11 বৎসর। কত বললাম? 11 বৎসর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি যখন তিনার স্ত্রীকে বিয়ে করেছেন তার বয়স ছিল মাত্র 5 বৎসর। কত বললাম? 5 বৎসর। দেবেন্দ্রনাথ ঠাকুর তিনার স্ত্রীর বয়স ছিল 6 বৎসর যখন তিনি বিবাহ করেছেন। শিবনাথ শাস্ত্রী যখন বিয়ে করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 10 বৎসর।
রাজনারায়ণ বসু তিনি যখন বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 11 বৎসর। যতীন্দ্রনাথ ঠাকুর তিনি যখন বিয়ে করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 8 বৎসর। সতেন্দ্রনাথ ঠাকুর যখন তিনি বিয়ে করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল 7 বৎসর। অথচ এই কুত্তাগুলো রাস্তায় যারা নবীজিকে গালি দিচ্ছে, তোদের হিম্মত থাকলে এদিকে একবার গালি দিয়ে দেখা, একবার গালি দিয়ে দেখা। অথচ আমরা বলে যাচ্ছি, যতগুলো নাম করলাম ইনারা এক একজন মনীষী, ইনারা যে বিবাহ করেছেন অন্যায় করেন, সেই সম্পর্কে তিনারা জানবেন কেন বিবাহ করেছিলেন। আর যারা বলছে ये कुत्ते लोग जो भौंक रहा है, उनको कह रहा हूं अपने बाप दादा का इतिहास उठाकर देख ले, तेरे दादाजी ने कितने साल उम्र में तेरे दादी को निकाह किया था, तेरे बाप ने तेरे मां को कितने साल में निकाह किया था। আজকে বড় কষ্ট লাগে, মুসলমানদের উপরে তহমত দেয়া হচ্ছে যে মুসলমানরা 7টা 8টা করে বাচ্চা নেয়। আরে খোঁজ নাও, আমাদের যোগীজি তারা 7টা ভাই, মজিদি তারা 6টা ভাই, আর দোষ কার? ইয়াসিনের। কষ্টটা ওই জায়গায় বড় কষ্ট লাগে। আমি বললাম কি, कुत्ता दो टाइम भौंकता है, एक जब उसका मालिक पीछे खड़ा होता है और दूसरे उस टाइम भौंकता है जब वो पागल हो जाता। যারা স্বপ্ন দেখছে কোরআনকে মিটানোর, ইসলামকে মিটানোর, আসামের মুখ্যমন্ত্রীকে আমি সম্মান করি, যেহেতু তিনি একজন মুখ্যমন্ত্রী, রেসপেক্ট করি, হিমন্ত বিশ্ব শর্মাজি, তিনি একটা বক্তব্যে বলেছেন, इस्लाम मिट जाना चाहिए, मैं चाहता हूं इस्लाम करुणे की तरह मिट जाइए, मिटा देना चाहिए इस्लाम को। मेरे दोस्त, आप सीएम हैं, सोच समझ कर बात कीजिए, या तो आप इतिहास नहीं पढ़े। फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। আর আপনারা মনে করছেন এই কটা কুত্তা নবীজির বিরুদ্ধে চিল্লাচ্ছে দিল্লি, বোম্বাই আর উত্তরপ্রদেশে দাঁড়িয়ে, আর ইসলাম আর কোরআন মিটে যাবে, তাহলে কোরআনের প্রতি আপনার আস্থা নেই। ওই জন্য বলছি কোরআনের শিক্ষা অর্জন করুন, বাংলা মানে কোরআন কিনুন, আপনার ইমান মজবুত হবে, আপনার দিন মজবুত হবে, আপনার আল্লাহর প্রতি বিশ্বাস আর আস্থা বেড়ে যাবে। আমার আল্লাহ ওয়াদা করেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামতের সকাল পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনারা মনে করছেন আজকে এই কুত্তাগুলো গালি দিচ্ছে, যেদিন থেকে নবীজি মক্কায় মেহনত শুরু করেছেন, এরপরে কোরআন শোনাবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কোথায়? কাবা ঘরের ভেতরে। বেঈমান কাফেররা বাইরে করছে। কিসের তবলীগ? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে আমার নবী, বেঈমান কাফেররা তোমার বিরুদ্ধে বাইরে তবলীগ শুরু করেছে। কিসে? নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙুল দেবে। আল্লাহর কসম করে বলছি, ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে আজকে 250 কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, ইসলাম এত খারাপ, এত খারাপ, মৃত্যুর পূর্বে মাইকেল জ্যাকসনের মতো পৃথিবী বিখ্যাত ড্যান্সার কলমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ fighter, boxing fighter Muhammad Ali ইসলাম কবুল করেছে। কি খারাপই দেখলো ইসলামের যে ইসলাম কবুল করলো। শুধু তাই নয়, পাকিস্তানের ইউসুফ ইউহানা ক্রিকেটার ইসলাম কবুল করে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল। কি দেখে ইসলাম কবুল করলো? হাইরে পৃথিবীর মানুষ, মুসলমান, কালমার উপরে টিকে যাও, বেঈমানের চাকা আল্লাহ বেঈমানের উপর দিকে ঘুরিয়ে দেবে। যারা কোরআনকে মিটানোর স্বপ্ন দেখছে তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, একবার কোরআনটা স্টাডি করো, আল্লাহ তোমাকে কালমায় নিয়ে আসবে, আল্লাহ তোমাকে ইসলামের ছায়া তলে নিয়ে আসবে। আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আপনারা কি মনে করছেন কিছু বেঈমান কাফের তারা মনে মনে করছে ইসরায়েল এতগুলো মানুষকে, গাজার ফিলিস্তিনের মানুষকে হত্যা করেছে, ইসরায়েল কামিয়াব? কখনো নয়। এই চিঙ্গারি মিডিল ইস্টে লেগেছে। আমি এক মাস আগে বলেছিলাম যে লেবানন জড়াবে, লেবানন জড়িয়ে গেছে। আমি ইরান জড়ানোর এক সপ্তাহ আগে বলেছিলাম খুব তাড়াতাড়ি ইরান যুদ্ধে জড়াবে, ইরান জড়িয়ে গেছে, সিরিয়া জড়াচ্ছে, এরপরে পৃথিবীর গোটা মিডল ইস্ট একসাথে যুদ্ধে জড়াবে। শুনে রেখে দেন যারা এই স্বপ্ন দেখেছেন রসুলের হাদিস সম্পর্কে, আজকে প্রত্যেকটা মুসলমান বলুন আমরা রসুলকে মহব্বত করি, জোরে বলুন ইনশাআল্লাহ। 10টা মুসলমানকে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম এই লালবাগে, এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, একটা দেখিয়ে দাও গোটা ভারতবর্ষে কোন মুসলিম পাড়ায় কোন মুসলিম যুবক, কোন মুসলিম ব্যক্তি, কোন আমার হিন্দু ভাই, দলিত ভাইকে আটকিয়ে বলেছে যে আল্লাহু আকবার নারায় তকবীর বল, না হলে মারবো? যদি কেউ প্রুফ দেখাতে পারে আমি আর সমাজের বুকে বক্তব্য দেব না, একটা পাবেন না। আর আপনাকে আমি 100-র ওপরে প্রুফ দেখিয়ে দেবো। রাস্তাঘাটে একা পেয়েছে, কলার ধরে বলেছে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বলে মানুষকে হত্যা করা হয়েছে। আরে তোমাদিকে দেখে শ্রীরামজিও লজ্জা পাবে।
কোন হিন্দু পণ্ডিত ভাই যদি দেখিয়ে দিতে পারে শ্রীরামজি বলে গেছেন যে মেরা নাম লেকর লোগো কো হাতিয়া কর, तो इंशाअल्लाह मैं तेरे धर्म को कबूल कर लूंगा। आ जाओ, हिम्मत है तो दिखा दो। বড় কষ্ট লাগে মুসলমানকে একা পেলে। আরে তুমকো পতা নেই, ग्रुप में शिकार सुअर करता है और अकेला शिकार शेर करता है। মানুষ যখন লাগামহীন হয় তখন কতগুলো খারাপ ভাষা বলে আপনি অনুভব করতে পারবেন না। তাদেরকে শিক্ষিত মনে করছেন। আর আল্লামা ইকবালের লেখা ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ হবে না। তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে? কথা বলেন, মুসলিম ঘরে। কিন্তু ওকে যে মুসলমান ভাববে তার ঈমান ধ্বংস হয়ে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ওকে যে মুসলমান ভাববে ঈমান চলে যাবে। নাজিয়া এলাহী খান মুসলিম ঘরের মেয়ে, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরের মেয়ে ছেলে, আপনার আসাদ নূর বাংলাদেশের মুসলমান ঘরের ছেলে। যদি বলেন এরা এরকম হলো কেন? এদের লালিত পালিতটা হয়েছে বেঈমান কাফেরের কোলে। এরা আলেম থেকে বিচ্ছিন্ন ছিল, এদের পরিবার ইসলাম থেকে বিচ্ছিন্ন, এর মা বাবা এদিকে ছোটবেলায় দ্বীনি শিক্ষা দেয়নি। প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, আমরা আমাদের সন্তানদিকে দ্বীনি শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। 2-3 সপ্তাহ আগে, 3 সপ্তাহ হবে, পাকিস্তানে একটা বহুত বড় প্রোগ্রাম হয়েছে। পাকিস্তানের বড় বড় স্কলাররা ছিল, বড় বড় আলেমরা। সেখানে একজন পৃথিবী বিখ্যাত স্কলার ছিলেন, তিনি হচ্ছেন ডাক্তার জাকির নায়েক। সেই স্টেজে মৌজুদ ছিলেন। সেখানে পাকিস্তানের নয়, পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুফতি বক্তব্য দিয়েছিলেন, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী। তিনি একটা এত বড় গুরুত্বপূর্ণ কথা বলেছেন পৃথিবীর মুসলমানের জন্য, শুধু তার দেশের নয়, পৃথিবীর। দুনিয়া কিয়ামত সে পহলে हम लोगों में दुनिया के अंदर হারাম আওলাদোं से ভর जाएंगे। কিয়ামতের পূর্বে সমাজের বুকে হারাম আওলাদ বেড়ে যাবে, মানে বেশিরভাগ হারাম আওলাদ হবে। এটা প্রমোট পাবে কি করে, প্রমোট হবে কি করে, তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। প্রত্যেকটা স্কলার এটা সাপোর্ট করেছেন। তিনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন কিভাবে এগুলো আমাদের সমাজে প্রতিষ্ঠিত হবে, হারাম আওলাদগুলো কিভাবে প্রমোট হবে, আপনি অনুভব করতে পারবেন। আজকে আমি বর্ধমান জেলা থেকে জলসা করতে এসেছি। আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাবার নাম নেব না মায়ের বাবা? বাবার নাম। আমি যদি আপনাদিকে কেউ কি জিজ্ঞেস করি, হে আমার বাপ, হে আমার বাবাজি, আপনার নাম কি? বলে অমুক। আপনার পরিচয় কি? সে বাপের নাম বলবে না মায়ের? বাবার নাম। যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, বলবে না বলবে না? ভেবে দেখুন, আল্লাহ তাআলা ইনসানের মানুষের পরিচয় ঘটিয়েছেন কার দ্বারা? বাপের দ্বারা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বাপের দ্বারা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? গরু আছে না নাই? আচ্ছা আপনি বলুন, গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? গায়ের। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা।